আপনারা দেখছেন যে যশোর জেলায় মানে 66 পার্সন, মানে যাদেরকে আহত বলা হচ্ছে এবং চেক প্রদান করা হবে। আমরা এই দায়িত্ব শুরুর দিকে পালন করেছি এবং আমরা নিজেরা এই যে লাঠির আঘাত টাঘাত অনেকেই খাইছে, এটা আমরা দেখেছি, আন্দোলন করেছি নিজ হাতে, দফাগুলো লিখেছি আমি নিজ হাতে। আমি বাইরের জেলার একজন সন্তান, প্রত্যেকদিন আন্দোলন সকাল সকাল এসেছি, আপনারা সবাই দেখেছেন, মিডিয়ার যারা আপনারা রয়েছেন আপনাদের সামনেই সব কিছু হয়েছে। এরপরেও এই লাস্ট আপডেটে দেখতেছি আমাদের একজনের নাম নূর ইসলাম, সে আন্দোলনের কোথায় আহত হয়েছে, জোর করে প্রত্যেকটা মিটিংয়ে ডিসি অফিসে এসে নিজের জোর করে আহত বানাইছে। আমাদের ছাত্র প্রতিনিধিরা যারা এই দায়িত্বে আছেন ভেরিফিকেশনে, তারাও জানে না তার নাম ওখানে ইনক্লুড করা। চারজন সাংবাদিক নাকি আহত হয়েছে, আমাদের সামনে একজন সাংবাদিককে পিটানো হয়েছে তাছাড়া মনে আমরা সেটা নিয়ে ব্যবস্থা গ্রহণ করেছি এবং সে আহত লিস্টে আছে, সেটা নিয়ে আমাদের কোনো নাই। বাকি তিনজন কোত্থেকে আসলো? এরকম কেশবপুর থেকে নয় জন, নয় জন আহত, আমি নিজে ভেরিফিকেশন করে আসছি, লিস্ট হয়ে গেছে 18 জনের। সো আমরা আমাদের যশোর জেলায় এই ভুয়া আহত বা এই ভুয়া লিস্ট তৈরি হোক, এটা আমরা চাইনি বলে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এই জায়গায় লেজিটিমেসি বজায় রাখার জন্য। আর আহত হয়েছে কারা আন্দোলনে? যাদেরকে আওয়ামী লীগ আক্রমণ করেছে, আওয়ামী লীগের দ্বারা যারা মানে বা পুলিশ যাদেরকে পেটাইছে, পুলিশ একদিন লাঠি পেটা করেছে, এর বাইরে আওয়ামী লীগ ছাত্রলীগের ছেলেপেলে একদিন আমাদেরকে ধাওয়া করেছে। আর পুলিশ একই দিনে দুই জায়গায় লাঠি পেটা করেছে, ধর্মতলা এবং আমাদের ওই আপনার দড়াটানা ওই পুলিশ সুপারের কার্যালয়ের সামনে। এর বাইরে কিন্তু আমাদের যশোরে কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেনি, জাবিরে একটা ট্র্যাজেডি হয়েছে, এইটুকু। এখানে আহত 66 জন, যেখানে বাইরে থেকে, বাইরের শহরের কিছু মানুষ আছে, ঢাকা থেকে যারা আহত হয়ে আসছে তাদেরটা ভেরিফাইড হয়ে আসছে, ওই নিয়ে আমাদের কোনো সে নাই। কিন্তু যশোরের ইন্টারনাল এখানে 15-20 জনের নাম চলে আসছে যাদের আন্দোলনের সাথে সরাসরি সম্পৃক্ততাই নেই এবং আন্দোলনে যাও একটু একটু গিয়েছে, পুরো ধান্দাবাজ, প্রত্যেকটা মিটিংয়ে সে আহত হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, মানে মানসিকভাবে সে আহত এটাও প্রমাণ করার চেষ্টা করেছে। তাদের নাম কিভাবে ইনক্লুড হলো এটা আমরা চাইনি। আমরা চেয়েছি এই চেক অবশ্যই বিতরণ হবে, যারা জুলাই যোদ্ধা তাদের সম্মান কোনো দিক দিয়ে ক্ষুণ্ণ হোক আমরা চাই না, তাদেরকে অবশ্যই চেক বিতরণ করা হোক। কিন্তু বিষয়টা আরেকটু ভেরিফাই করে, যেহেতু আমরা যারা আন্দোলন করেছে এবং এখানে ফ্রন্ট লাইনের সকল যোদ্ধা রয়েছে, আপনারা দেখছেন যারা আন্দোলন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তো তাদের যেহেতু এখানে অফিস রয়েছে, এখানে দায়িত্বশীলদের যতটুকু প্রয়োজন ছিল যে তারা যা করবে তার কোনো কিছু করেনি এবং কোনো ধরনের কথাবার্তা না শুনে চেক বিতরণ কর্মসূচি তারা চালিয়ে যাচ্ছে। এটা আমাদের আন্দোলন স্পিরিটের সাথে যায় না, এটা জুলাই বিপ্লবের সাথে বেইমানি, এটা জুলাই বিপ্লবের সাথে বেইমানি। যাই হোক, আমরা এই বিষয় নিয়ে আসলে এখানে একটা সুষ্ঠু সমাধান হোক এই চাওয়া আমাদের। আমরা কথা বলছি, আপনারা আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।